এত এত ভিউজ থাকার পরে, এত এত এঙ্গেজমেন্ট থাকার পরে, এত এত নেট ফলোয়ার, এত এত ভিডিও ভিউজ, তারপরে এঙ্গেজমেন্ট মিলিয়ন মিলিয়ন হওয়ার পরে, ফলোয়ার থাকার পরেও আপনার কেন পেজটা ব্যান্ড হচ্ছে বা পেজের রিকমেন্ডেশন নষ্ট হয়ে যাচ্ছে? তো এর জন্য হচ্ছে চাইল্ড অ্যাবিউজ বা কোনো কিছু আপনার অগোচরে আপনার বাচ্চার যদি কোনো পোশাক পরিহিত ছাড়া ছবি বা কোনো কিছু ছাড়েন, এই যে দেখেন এই প্রোফাইলটা লাল আইকন এবং রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস সব কিছুতে সাসপেন্ডেড করে দেওয়া হয়েছে। তো এই যে চিহ্নগুলো, এবং উনি বলেছে যে আমি কিছুই করিনি, কিন্তু কিভাবে হলো? এখানে দেখেন লেখা আছে মার্চের 21 তারিখে এই জিনিসটা সেক্সুয়াল এক্সপ্লোরেশন, চাইল্ড সেক্সুয়াল এক্সপ্লোরেশনের কারণে ব্যান করে দেওয়া হয়েছে একটা মহিলার আইডি। তো এই জিনিসগুলো থেকে সবাই সতর্ক থাকবেন, যেন এত পরিশ্রমের পরে আপনার পেজটা কখনো সাসপেন্ডেড না হয়ে যায়। তো এখানে দেখেন রিকমেন্ডেশন সাসপেন্ডেড, মনিটাইজেশন সাসপেন্ডেড, শুধুমাত্র মার্কেট প্লেসটা অ্যাক্টিভ আছে। আর চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউসের জন্য ওই পিকচারটা বা ওর অনেক আগেই ডিলিট করে দেওয়া হয়েছে। এখানে impact on your profile or content action we have taken, আমরা এর বিরুদ্ধে we remove your photo. তো এর জন্য আপনাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করতে হবে এই আগের তরিকায়। এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে যে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং এটা ক্লাইম করবেন এবং আপনার ভিডিওটা ফিরিয়ে নিয়ে আসবেন, মনিটাইজেশনটা ফিরিয়ে আনতে পারবেন। তো এই জিনিসগুলো থেকে সকলে সতর্ক থাকবেন যাতে আপনার এই রকম সমস্যা না হয়। তো যার পেজটাতে এই রেস্ট্রিকশনটা এসেছে উনি বলেছিলেন যে আমি তো কিছুই করি নাই বা আমি কিচ্ছু করলাম, তাহলে আমার এই কাজটা হইলো কেন? তো এখানে দেখেন প্রোফাইল is at risk একটা লাল আইকন আছে। তারপরে প্রতিটা বিষয়ে অ্যাকশন নেওয়া হয়েছে কত তারিখে, রিকমেন্ডেশন সবগুলো আমি অ্যারো মার্ক করে চিহ্ন করে আমি এখানে প্রকাশ করেছি একটা একটা করে। তো এখানে আপনি যদি find learn more about the rules, get tips for great, মানে এখানে আপনি যদি এই বিষয়ে কোনো কিছু জানতে চান, আপনার যদি কোনো রুলস বা টিপস সম্পর্কে জানার থাকে, এই নিচে আপনি ট্যাপ করবেন। এছাড়াও আমি কমিউনিটি গাইডলাইনের যে তথ্যগুলো দিয়েছি যে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে কমিউনিটি যে গাইডলাইন আছে এই গাইডলাইনগুলো পড়ে নেবেন। অনেকে ইংরেজি না করতে পারলে গুগল ট্রান্সলেটের মাধ্যমে সেটা বাংলাতে করে নেবেন। বাংলাতে করলে বিস্তারিত ওখানে প্রায় 60টা রিকমেন্ডেশন আছে। এই 60টা রিকমেন্ডেশন আপনি যদি এড়িয়ে চলতে পারেন বা ফুলফিল করতে পারেন, অবশ্যই আপনার পেজটা কখনো এভাবে হবে না। একটু নিজের ভুলের জন্য বা কোনো একটু অসতর্কতার কারণেই এই পেজগুলো এভাবে হারিয়ে যায়। তো আপনি দীর্ঘদিন একটানা কাজ করে গেলেন, পরিশ্রম করে গেলেন, 1 বছর বা 6 মাস পরিশ্রম করার পরে হঠাৎ করে আপনি নিজের অজান্তে বা নিজের ভুলের জন্য এই সমস্ত পেজগুলো এই অ্যাট রিস্কে গিয়ে রিকমেন্ডেশন বা সাসপেন্ডেড হয়ে আপনার পেজটাকে তারা তুলে দিচ্ছে। তো এটা যাতে সামনে থেকে আর কারো না হয় সেজন্য সতর্ক থাকবেন। এই ভিডিওটা তাদের জন্য।